তাদেরকে আমাদের মনের অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা ও ভালোবাসা। আপনারা আজকে যে প্রশাসনিক বন্ধুগণ আছেন প্রশাসনের, তাদেরকে আমাদের ভালোবাসা, আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা। আপনারা আপনাদের চ্যানেলে সকল পর্যায়ের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সচিবালয়ের প্রত্যেক দ্বার প্রান্তে পৌঁছায় দিন। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার রাজপথে নেমেছে, এর মানে আর তারা ফিরে যাবে না। আমরা বলেছি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেছিল এর আগে যে আমাদের ক্যাম্পাস দিতে হবে। তখন আমরা বাংলাদেশের সরকারের কথা ভেবে আমরা ভেবেছিলাম 3 মাসের একটি সরকার, 6 মাসের একটি সরকার, যেখানে 130টি আন্দোলন মোকাবেলা করছে, আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু তাদেরকে প্লেজার দেই, শান্তিতে থাকুক। কিন্তু এই বৃদ্ধ উপদেষ্টা মণ্ডলী, বয়সের ভারে যারা নুয়ে পড়েছে, তারা আসলেই কিছু করতে পারবে না, তা আবার প্রমাণ করে দিয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের বাজেটের ক্ষেত্রে এসে। তাদের আসলে ক্রিয়েটিভ কিছু করার শক্তি তাদের নেই। তারা আমাদেরকে অনেক কথা বুঝায়, তারা আমাদেরকে অনেক কথা শোনায়, আমরা শুনি, আমরা বুঝি। আমরা তাদেরকে রক্তের ম্যান্ডেট দিয়ে সরকারে বসিয়েছিলাম আমাদের সঙ্গে টালবাহানা করার জন্য নয়। আমরা রাস্তায় নেমেছি তো নেমেছি। আমার বন্ধু বলছিল, আমরা গণচাঁদা তুলে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভবন তৈরি করব, ঘর তৈরি করব, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থাপনায় যাব। আমরা আজকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন 3 অস্থায়ী যেটি, তার সামনে থেকে বলছি, আমরা ভাড়া করে হলেও, আমরা অর্থ চাঁদা দিয়ে হলেও আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ঘর তুলবো তো তুলবই।